আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আবার চলে এসেছি রান্নায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আমড়া চচ্চড়ি করব মাছ দিয়ে। এর ভিতরে দুই প্রকার মাছ আছে, ছোট মাছ এবং বড় মাছ। এখানে আমরা মাছগুলো কিন্তু আগে ভেজে নিয়েছি। এখন আমড়াগুলো সুন্দর করে মশলা দিয়ে মাখায় নেব। আমরা একবারে কড়ার মধ্যে দিয়ে মাখাচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে নিলাম, প্রয়োজন মতো লবণ, হলুদ, জিরা, এবার প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমরা সুন্দর করে মাখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মাখানো শুরু করে দিয়েছি। আমরা একবারে কড়াইতেই মাখাচ্ছি, কারণ এই কড়াই মাছ ভেজে নিয়েছিলাম, যার কারণে কড়াইয়ে মাখাচ্ছি। আমাদের মাখানো শেষ হয়ে গেছে। এখন আমরা পানি দেব, অল্প কিছু পরিমাণ পানি দেব এটা সিদ্ধ করার জন্য। আমড়াটা সিদ্ধ করার জন্য আমরা এই আমড়াটা মাছ দিয়ে চচ্চড়ি করব। বড় মাছ এবং ছোট মাছ উভয় মাছ আছে। আমরা এখানে বেশ সময় জাল দেওয়ার পরে প্রথম ঢাকনাটা উঠায় দেখলাম যে আমাদের বেশ বলক উঠে গিয়েছে এবং সিদ্ধ সিদ্ধ একটা ভাব চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আরও বেশ সময় পর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এর মধ্যে মাছ দিয়ে দেব। আমাদের ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে নিচ্ছি। একটু ঝোল থাকতে থাকতে দিচ্ছি, তাহলে মাছের যে স্বাদটা সেটা কিন্তু সব জায়গায় সমানভাবে লেগে যাবে। আর যদি ঝোল না থাকে তার ভিতরে কিন্তু দেওয়া যাবে না, যার কারণে বড় মাছ আমরা একসাথে মাখায় নিয়ে নিয়ে ওর ভিতরে ছিটাই দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছ সহকারে কিভাবে জাল জ্বলছে। এটাই বোঝা যাচ্ছে যে মাছের যে ঘ্রাণটা আছে সেটা কিন্তু সমস্ত তরকারিতে ছড়ায় যাবে। আমাদের চচ্চড়ি শেষ হয়ে গেছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।